স্টমাক, মেটে, আর এটা হচ্ছে গলা। Hello guys, this is Rachana Biswas and welcome back to my channel. তো কিছুদিন আগে, মানে প্রায় দু মাস হয়ে গেছে, আমি একটা মুরগির পা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা সেই রেসিপিতে এত রেসপন্স করেছো, এত ভালোবাসা দেখিয়েছো, মানে এখন ওই ভিডিওতে প্রায় one point two million views হয়ে গেছে আর প্রায় সাড়ে পাঁচশোর ওপরে কমেন্ট, আর নাইনটি পার্সেন্ট কমেন্ট ভালো, মানে পজিটিভ। সবাই বলছে ভালো, আমি খাই, আমি আজ রান্না করলাম, খুব সুন্দর হয়েছে। আর টেন পার্সেন্ট একটু নেগেটিভ আছে, যেমন ছি এগুলো কেউ খায়, কি ঠ্যাং যদি খাওয়া যায় তাহলে গু খাওয়া যাবে না কেন, তোমার ঠ্যাং দুটো রান্না করলে কেমন লাগবে, এক্সেট্রা এক্সেট্রা। তো এইসব কমেন্টগুলোকে আমরা ইগনোর করে আমি আজ তোমাদের সাথে আরও দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মুরগির হচ্ছে স্টমাক, লিভার, এগুলো মানে হচ্ছে গিলে মেটে, আর কিছু ঠ্যাং মানে পাও আছে মুরগির। তো এতক্ষণ ধরে আমি যেই ভিডিওটার কথা বলছিলাম, মানে যেই ভিডিওতে one point two million view হয়েছে, আমি মুরগির পা রান্না করেছিলাম, তো সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিও। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি জানি অনেক নেগেটিভ কমেন্ট আসবে, তো যাই হোক কোনো ব্যাপার না, তোমাদের যেমন লাগবে, খারাপ লাগুক ভালো লাগুক, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো মাংসগুলোকে আমি কিছুক্ষণ আগেই বাজার থেকে কিনে এনেছি আর মা এখন এগুলোকে পরিষ্কার করে দিচ্ছে। স্টমাকগুলোকে এইভাবে পরিষ্কার করতে হয় আর গলাগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। কিছুটা গরম জল করে মুরগির ঠ্যাংগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিলাম আর মা এখন এগুলোর ছালগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। এখন সবকিছু কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিতে হবে। আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে যে তোমার মুরগির পা পরিষ্কার হয়নি ঠিকমতো, তো এবার আমরা ভালো মতো পরিষ্কার করার চেষ্টা করব। কিন্তু এই যে মুরগির ঠ্যাঙে দেখতে পাচ্ছ হলুদ হলুদ, এগুলো কিন্তু নোংরা না, এগুলো ছাল ছাড়ানোর পরে এরকম একটা আবরণ দেখা যায়। মাংসটাকে ধুয়ে নেওয়ার পরে লবণ, হলুদ, আদা রসুন বাটা, জিরে বাটা, তারপর শুকনো লঙ্কা বাটা এবং সর্ষের তেল, এগুলো দিয়ে মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করতে হবে। তারপর কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে। এবার চলো আমি আমার উনুনে আগুন ধরিয়ে নিই।
তো প্রথমে আমাদেরকে এই মশলাটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। এর মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, ধনে আর মৌরি।
এটাকে তোমরা একটা স্পেশাল মশলা হিসেবে ভেবে নিতে পারো, কারণ হচ্ছে এই মশলাটা মাংসের স্বাদ আরও অনেকটা বাড়িয়ে তোলে। আমাদের মাংসটা যখন রেডি হয়ে যাবে তখন এই ভাজা মশলাটাকে বেটে আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। তো চলো এখন আমি আলুটাকে ভেজে নিই। একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি এই আলুগুলোকে ভেজে নেব। আর যেই উনুনটাতে আমি রান্না করছি দেখছো, এই উনুনটা বেসিক্যালি আমার মা আমার জন্যই বানিয়েছে। আলুটা ভাজা হয়ে গেছে বলে তুলে নিচ্ছি আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিতে হবে পেঁয়াজ, আর পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। আর এর মধ্যেই দেখো আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার দেবো হচ্ছে পেঁয়াজের মধ্যে টমেটো পেস্ট। এগুলোকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো মেরিনেট করে রাখা মাংসগুলো। এবার এই মাংসগুলোকে হচ্ছে ভালোভাবে অনেকক্ষণ ধরে কষাতে হবে। তো দেখো কিছুক্ষণ কষানোর পরে মাংসর কালারটা দেখো, আর এটা হচ্ছে মুরগির পা।
তো খুবই সুন্দর একটা কালার এসেছে। এই উনুনটাতে আমি এখন প্রায়ই রান্না বান্না করব, তো সেই রেসিপিগুলোও তোমাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি অনেকক্ষণ ধরে মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে কষালাম, তো অলমোস্ট আমার এখন প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দুটো কষা মাংস তুলে নেবো, বেছে বেছে গলাই নেবো, কারণ অন্য মাংসগুলো সেদ্ধ হয়েছে কিনা কোনো আইডিয়া নেই আমার। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কষা মাংসগুলো আমি টেস্ট করে দেখছিলাম আর এগুলো বেশ ভালো টেস্ট হয়েছিল আর ভালো সেদ্ধও হয়ে গেছিলো। আর একটা কথা আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি জল দেওয়ার আগে আলু দিয়েছিলাম মাংসের মধ্যে। এই রান্নায় সাধারণত সেরকম আলু দেয় না কেউ, তাও আমি দিয়েছিলাম। প্রথমে যেই মশলাটাকে আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছিলাম, এখন সেই মশলাটাকে বেটে দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এখন আমার এই মাংসটা রান্না করা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর কালার হয়েছে। এটার কালারটা এতটা সুন্দর হয়েছিল আর মনে হচ্ছিল খুবই টেস্টি হয়েছে। তার জন্য আর দেরি না করে আমি ভাত আর মাংসটা নিয়ে বসে পড়েছি খেতে। আর এখন দেখো আমি খাচ্ছি হচ্ছে মুরগির পা। মুরগির পাটা খাওয়ার পর যেই হাড়টা অবশিষ্ট থাকে সেটা অবশ্যই আমার কালিই খাবে।
স্টমাক, মেটে, আর এটা হচ্ছে গলা। তো আমি এখন খেয়ে নিই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।